পুরো।
পেট লোড হয়ে যাবে। করে কইছিলিছে।
আজ পুরো মাংস ধরেছে, খাবো না পুরো ভাত দিয়ে। ও সেরা লেগে পুরো লাল লাল ঝোলের সঙ্গে। বন্ধুরা যা বড় আছেন সবাইকে নমস্কার জানিয়ে আমাদের একটা স্পেশাল দিনে আর স্পেশাল রেসিপি শুরু করতে চলেছি। তো যেমন আজকে স্পেশাল দিন, সেমনি আজকে স্পেশাল জিনিস আমাদের দেশি মুরগি নিয়ে চলে এসেছি, আর তার সঙ্গে কেক, আর তার সঙ্গে যার জন্মদিন তো স্পেশাল, তো সেই জন্য আমাদের স্পেশাল ভিডিও শুরু করার জন্যে আজকে আমরা একটা রেসিপি বেশ জমদার একটা লাল লাল টকটক ঝোল ঝোল করবো, খাবো আমরা। দেখতে থাকো তোমার লাস্ট পর্যন্ত ভিডিওটা। তো জন্মদিনের ডেট আগেই ছিল, তো আমাদের যে সময় পাওয়া নাই আমাদের টিমের, তো সেই জন্যই আজকে আমরা সেটা পালন করছি। তো সেলিব্রেশন আর পুরো একদম ভিডিওটা আমরা রোমাঞ্চকর আর মজাদার করতে চলেছি। তো কেক কাটা শুরু হবে, দেখতে থাকো। তো আমাদের যে কেক তার নামও লেখা আছে, কত সুন্দর কেকটা কত সুন্দর দেখতে পাচ্ছ পুরো। এই কেকটা আজকে কাটবো আমরা যার বার্থডেতে।
হ্যাপি বার্থডে
তো আমাদের শুরু করছি, হ্যাপি বার্থডে শুরু কর।
to Deba. চলো দেবা কা বার্থডে है आज का। দেবা লজ্জা পাচ্ছে একটু, চুলটা এই জন্য একটু তুলে নিল ভালো করে, যে জন্মদিন বলে তো কথা, কেক কাটবে তো।
আসবে না, খাওয়াবে।
চলো
তো আমার জন্মদিনে যে জন্মদিন তাকে খাওয়াই দিয়েছি কেক পুরো।
হ্যাপি বার্থডে দেবা, ভালো করে
গোল খেয়ে দিল।
কান্টু রেডিও।
হ্যাঁ, তো আমার সবাইকে যে আছে তা সব কেক দিয়ে দিচ্ছে, খাওয়াই দিচ্ছে এক এক করে পুরো খা।
পেট লোড হয়ে যাবে।
তো কেকের ফুলটা আমি খাবো।
এরপরে নিলে
এটা
ওই কেকের ফুলটাতে ফুড কালার দেওয়া থাকে, ওই জন্য তিতো লাগে।
এরপরে তুলি দেবা আধার কেক খেলে
দেশি মাংস যা এনেছি আমরা, সেটা বেশ ভালো করে ধুয়ে নেবো কষ্ট করে। এটা আজকে একটা মেন টপিকের উপর রেসিপি হয়ে চলেছে আজকে। লাল লাল ঝোলটা হবে আমাদের বেশ বেশ করা।
এই ঘরে
তো যার যার কাজ সব নিজে কাজ করছে। আজকে আমার পর লাল লাল কষা কষা মাংস আজকে খাবো আজকে পুরো দেশি মাংস সেরা লেভেলের।
এটা কতটা যাবে পরে
আর গরমটা বেশ আছে হালকা হালকা।
এটা সব যাবে।
তো এই বিলাতি ফিলাতি যা আছে সব কাটলিয়ে একবারে। তো আজকে যে আমাদের বার্থডে হবে, তো সেটা পুরো গ্র্যান্ড পার্টি বলা চলে, একদম আনন্দ ফুর্তি, পুরো বলার না কিছু। আদা রসুন লঙ্কা বেশ ঝনঝন করে বেশ ভালো কাটা হচ্ছে। আর আমাদের ভিডিওটা হালকা দেখার চেষ্টা করো, আমাদের হালকা সাপোর্ট করার চেষ্টা করো, তাহলে আমরা নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো। তো তোমরা সাপোর্ট করলে আমার ভিডিও আসবে পুরো। তো আমাদের এমনি ভিডিও দেখতে থাকো, পুরো ওয়াচ করে থাকো।
আমরা যে এবারে গ্যাসটা অপরে চাপাই দিয়েছি, কারণ নিচে খুব মাছি, খুব পরিমাণে মাছি যে উড়ে, তো সেখানে দাঁড়ায় দাঁড়িয়ে সুবিধা হবে আমাদের রাঁধতে। তো সেখানে কড়াই চাপাই দিয়েছি, অপরের মধ্যে মাচার ওপরে করে দিচ্ছি আমরা পুরো, দেখতে পাচ্ছি কড়াই। আর এধারে যে chicken আজকে পুরো রেসিপি আসলে, তো এই বেশ দেশি মুরগির রেসিপি, তো লাল লাল করতে যাই আমরা শুরু করছি এবারে। তো এবারে আমরা দিয়ে দেবো গরম মশলা, তেল পুরো গরম হয়ে গেছে।
গরমে গরমে গরম মশলা।
তার সাথে দিয়ে দেবো পেঁয়াজ। তো আমাদের রান্না পুরো শুরু হয়ে গেছে মাচার উপর থেকে।
ইয়া
এরপর নুন দিয়ে দিচ্ছি। তো পুরো লাল টকটকে করে ভাজতে হবে সেই জন্যেই। আর মাংস পুরো লাল লাল চাই এদিকে আমাদের, লাল টকটকে করে পুরো ভাজবে। আদা রসুন এবারে আমরা দিয়ে দেবো পুরো পেস্ট।
করে কইছিলিছে
আজ পুরো মাংস ধরেছে, খাবো না পুরো ভাত দিয়ে, ও সেরা লেগে দেখো লাল লাল ঝোলের সঙ্গে মাংস
পান্তুয়া হয়ে যাবে গাজি। ধোঁয়া ধোঁয়া চারিদিকে ধোঁয়া ধোঁয়া। এটা কিন্তু
আস্তে আস্তে করছে, আস্তে আস্তে টমেটো আর কাঁচা লঙ্কা এবার দিয়ে দেবো আমরা, বেশ লাল লাল সব। আর তার সঙ্গে পাখির আওয়াজ, মানে আমাদের এখানে যখন রেসিপি করি আর আলাদা একটা ফিলিংস থাকে, আর পাখির একটা কত সুর শুনতে পারি, দেখতে পাচ্ছি পাখির সুর কত সুন্দর। আর যে এখানে গ্রাম অঞ্চলে পুরো প্রকৃতির পুরো ন্যাচারাল জিনিস, তো ন্যাচারাল আওয়াজ পুরো দেখতে পাচ্ছি, পুরো পাখির যে একটা কত সুন্দর একটা ডাক, তার সঙ্গে একটা চারিদিকে একটা কত সুন্দর হালকা গরম আছে তাই মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা কত সুন্দর লাগছে এখানটা। তো ওই ধারে মশলা কষুক, আর আমি ধারে আমাদের গোডাউন থেকে মশলা বাইর করে সব পুরো
লাল সবুজে মিক্স হয়ে গেছে।
মধ্যে যে যে মশলা ছিল তো সব নিয়ে নিয়েছি, জিরা ধনিয়া হলুদ লঙ্কা গুঁড়ো, তারপরে গরম মশলা আর যা আছে সব দিয়ে নিয়েছি।
আলে আলে
এবারে পরে
আর জলটা
তো এবারে আমরা মশলা দিয়ে দেবো এটার পরে। তাই যে আমরা খাবো না পুরো ঝাল ঝাল পুরো খাবার, বেশ ভালো একটা ভাবে ফ্লেভার চলে এসছে। এবার আমাদের chicken দেবো, চিকেনটা অনেকক্ষণ ধরে আমাদের কষতে হবে। chicken ঢুকিয়ে দেবো আমরা। খারাপ হয়ে যাবে না, খারাপ হয়ে যাবে। কোন
এদিকে ওইদিকে বাঁ দিকে
তো আমাদের বেশ এটা ভালোভাবে কষতে হবে, এটা অনেকক্ষণ কষতে হবে, যেহেতু এটা দেশি মুরগি বটে সেই জন্য লাল লাল ফ্লেভার আসতে হবে পুরো।
ভাই, আর হাতটা লাল হয়ে গেল দেখা দেখ, ওই হাঁসটা ওটা গেজা হাঁস হয়েছে লম্বা বাড়া তোমার বাড়া বিরাট, তুমি দেখবে হাড়ে যাও
বড় লম্বা
এবারে আমরা মিনিট পাঁচের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে পুরো ভাতটা ভিতরে ইয়ে হয়ে যায়, পুরো ভালো সিদ্ধ হয়ে যায়।
থেকে বসে দিতে হবে।
ঢাকা তুলে দেখছি কতক্ষণ ভাত সিদ্ধ হয়েছে না নাই।
এবারে সামনে নিয়ে
পুরো দেখতে পাচ্ছ এতক্ষণ ধরে যে আমরা ঢাকা দিয়েছিল, তো সেই কারণে জল বেরিয়ে এসেছে পুরো। ও সেটা চাপ চাপ লাগছে পুরো। আরো কিছুক্ষণ হবে দেখবে অনেকক্ষণ ফুটতে হবে আমাদের।
এটা যে কাপড়
ডবল হয়ে জীবন্ত থেকে কেমন কক কক করে, তেমনি আমাদের ফুটার সময় পুরো বড় বড় করে ফুটছে, আর এটা পুরো সেরা টেস্ট হয়ে চলেছে এগুলো। তো আমরা যেটা অনুমান করছিলাম, তো হালকা পরিমাণ জল দেওয়ার পর দেখতে পাচ্ছ পুরো ফুটতে ফুটতে লাল লাল কালার চলে এসছে, আর এটি আমরা চাইছিলাম। তো আর কিছুক্ষণ হবে, তার মধ্যে আমরা খাওয়ার পর টেস্ট পুরো করে বলবো। ও সেরা লেভেলের পুরো কষার পরিমাণ তো কষা হয়ে গেছে পুরো। এবার জল দিয়ে দেবো আমরা এটাতে। আমাদের এবারে ফুটতে শুরু হোক, তার কিছুক্ষণ পর পুরো লাল লাল দেখতে পাচ্ছি পুরো চলে এসেছে লাল লাল সেই কালার ফুটুক। এবারে আমার পুরো ফুটতে আরম্ভ করে গেছে, পুরো দেখতে পাচ্ছি পুরো একদম লাল টকটক করে ফুটছে। আর খাওয়ার সময় দেখা যাচ্ছে এবারে। তাই ভগবান দিয়েছে আমাদেরকে লাল লাল পুরো ঝোল সেই লেভেলের পুরো, তার সঙ্গে আমাকে প্রথমে দেওয়া হইলো। ও সেরা দেখতে পাচ্ছি পুরো ঝোলটা, ঝোলের কালারটা দেখো কত সুন্দর, পুরো সেই লেভেলের। আজকে স্পেশাল দিনে পুরো ও খুব গরম, সেরা লেভেলে পুরো খুব গরম প্রচন্ড পরিমাণ। দেখছি তো।
বলি করে দিস. এখান থেকে যা ভাই, তোরা পরে আসবি।
তো আমার chicken লেগ পিস তুলে নিয়েছি পুরো। রান্না পুরো সেরা লেভেলের হয়েছে, সেরা লেভেলে যা চাইছিলাম পুরো সেই লেভেলে পুরো রান্না।
চালাও ডাবল ভাই করে আমাদের চালাই যাবে লাগছে না।
তো তোমরা দেখতে পাচ্ছ চুরবার লেগ পিস লিলিংছি আমরা, ভালো হয়েছে, খুব সুন্দর, ও ঝাল ঝাল ঘাস বেদনা ছেড়ে যাবে, দারুণ টেস্ট হয়েছে।
মাঝে থাকুক, খালি জলটা নিচে ফেলাম।
তো টাকা দিয়ে যে বেশ সেটা বেশ ভালো একটা রকম আমার দেশি মুরগি কাটাই নিয়েছিলাম, তো সেটা পুরো টেস্ট আমার খুব ভালো, আমার টাকা উসুল বলা চলে। আর এই জন্মদিন উপলক্ষে আমাদের এই রেসিপি সেটা জবরদস্ত, পুরো গরম গরম ওয়েদারে পুরো গরম গরম খাবার, ওয়েদারটা পুরো ফাটাফাটি ছিল, পুরো সেটার উপরে রান্না। তো এরকম আর ইন্টারেস্টিং পুরো ভিডিও দেখতে, আমাদের মতো রেসিপি দেখতে আমাদের ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিও শেষ করছি এখানে, নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। আমার ভিডিও শেষ করছি।
এখন দিন না। যা যা ভালো দিকে।